হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical channel. আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা সকলেই কিন্তু জানো, কয়েকদিন আগে কিন্তু অঙ্গনওয়াড়ি পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছিল বা সেই নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার তারিখও কিন্তু তোমাদের ঘোষণা করা হয়েছে। আবার ফের কিন্তু আবার অঙ্গনওয়াড়ি পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছে এবং কিছু পদ কিন্তু আবার বের করেছে এবং সেই বিস্তারিত তোমাকে ভিডিওর মাধ্যমে জানাবো। এবং দেখতে পাচ্ছ এখানে 838টি শূন্য পদ কিন্তু আবার বের করেছে, অঙ্গনওয়াড়ি পদে কর্মী নিয়োগ কিন্তু হতে চলেছে, দেখতে পাচ্ছ এখানে। এবং তোমাদের সেই আবেদন করার লাস্ট কত তারিখ দেখতে পাচ্ছ এখানে এবং কী কী যোগ্যতায় আবার তোমরা আবেদন করতে পারবে এবং কোন কোন মহিলারা পাবে বা কোন কোন জেলাতে পাবে সেই আপডেটগুলো তোমাদেরকে জানাবে এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছ রাজ্যের মহিলারা বা চাকরি প্রার্থীদের জন্য আরও বিরাট সুখবর। রাজ্যের বিভিন্ন জেলা প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা এলাকায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বা ধারাবাহিকভাবে। দেখতে পাচ্ছ এখানে বাঁকুড়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ দিনাজপুর জেলার, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লকে ব্লকে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী ফের কিন্তু আবার নিয়োগ করতে চলেছে। এবং তারপর দেখে নাও কী বলা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে এইসব জেলাগুলোর মধ্যে যে গ্রাম পঞ্চায়েতগুলি যে সেই গ্রাম পঞ্চায়েতের সঙ্গে এবং কিছু কিছু কর্মী কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ এই জেলাগুলির মধ্যে শুধুমাত্র এই পদ শুধু মহিলারা কিন্তু আবেদন করতে পারবে। এবং দেখে নাও কোন কোন জেলায় কী কত কী ভ্যাকেন্সি রয়েছে। দেখতে পাচ্ছ এখানে পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং মোট শূন্যপদ রয়েছে 838টি শূন্যপদ কিন্তু রয়েছে। অন্ডাল ব্লকে রয়েছে দেখতে পাচ্ছ এখানে 40টি, আসানসোলে রয়েছে 139টি এবং আসানসোল 2 নম্বর ব্লকে রয়েছে 66টি এবং বারুণীতে রয়েছে দেখতে 44টি এবং দুর্গাপুর এক নম্বর ব্লকে রয়েছে 6টি শূন্যপদ এবং দুর্গাপুর 2-এ রয়েছে 15টি শূন্যপদ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। ফরিদপুরে রয়েছে দেখতে পাচ্ছ 41টি শূন্যপদ এবং জামুরিয়াতে রয়েছে তোমাদের 22টি শূন্যপদ এবং কাঁকসাতে রয়েছে 114টি কিন্তু রয়েছে শূন্যপদ এবং কুলটিতে রয়েছে 108টি এবং পাণ্ডবেশ্বরে রয়েছে 60টি এবং রানীগঞ্জ গ্রামীণ রয়েছে 89টি এবং রানীগঞ্জ শহর 2 নম্বর যেটা রয়েছে সেটা রয়েছে তোমার 38টি এবং সালানপুরে রয়েছে 52টি। এবং এই সব ব্লকগুলিতে কিন্তু এতগুলি কিন্তু শূন্যপদ রয়েছে। এবং যেসব ছাত্রছাত্রীরা এবং এইসব ব্লকে অন্তর্গত এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমাদের আবেদন প্রক্রিয়া এবং কী কী যোগ্যতা লাগে দেখে নাও এখানে একবার। শিক্ষাগত যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়ক পদের ক্ষেত্রে আবেদন জানানোর জন্য যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক তোমাদেরকে পাস করতে হবে, সমতুল্য দেখতে পাচ্ছি এখানে। পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ থাকলে তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমানা 18 থেকে 35 বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র মহিলারাই কিন্তু এই পদে কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদনের পদ্ধতি অর্থাৎ তোমাদের আগে আমি জানিয়েছি কীভাবে তোমরা আবেদন করবে।
দেখতে পাচ্ছ এখানে আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে বা নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে এবং আগ্রহী বা চাকরি প্রার্থী আবেদন জানানোর জন্য পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনের পক্ষ থেকে একটি নির্দিষ্ট কিন্তু পোর্টাল তৈরি করা হয়েছে এবং প্রার্থীদের করা হয়েছে এবং এই ওয়েবসাইটে গেলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও যে কোনো অনলাইন সেন্টারে গেলেই কিন্তু তোমরা আবেদন করে নিতে পারবে এবং কী কী ডকুমেন্ট লাগবে সেই বিষয়টা তোমরা কিন্তু জেনে নেবে এবং যে কোনো সেন্টারে। আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে মাঝে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে।